হ্যাঁ, এইটা বন্ধ করে দাও, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এই দুটো করে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। তো তোমাদের ভালোবাসায় বন্ধুরা, সত্যি কথা বলতে তোমরা যদি আমার পাশে না থাকতে, আমার সাপোর্ট না করতে, তাহলে আমি এতটা আগাতে পারতাম না। তো তোমাদের ভালোবাসা সত্যি আমার 103টে, মানে 100টা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, 103টে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে দেখবে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সত্যি কথা বলতে জানো তো, আমি ভিডিও করি, সত্যি কথা বলতে একদিকে ভালো লাগে, আর একদিকে আর্নিংটা হচ্ছে মেন বিষয়। কারণ দেখো, সারাদিন এত খাটাখাটনি সব কিছু আমি যতটা সব থেকে প্রথমে হচ্ছে আগে আমার ভিডিওটা আমি তোমাদের মন মতো দিতে পারছি কি না, তোমাদের মনে ভালো লাগছে কি না, সেটা আগে আমাকে জানতে হবে। তো প্রথমে আমি আর্নিংয়ের আশা করছি না, প্রথমে আমি সত্যি তোমাদের ভালো লাগে কি না সেটা দেখানোর চেষ্টা করছি। আর আমার সাধারণ জীবনযাপন আমি কীভাবে করি, আমি সেটাই তোমাদের মধ্যে তুলে ধরতে চাইছি। তো আমি হচ্ছে সত্যি করে সাধারণ একটা ঘরের বউ, তো আমি এমন না যে খুব হাইফাই ঘরের বউ। তো দেখো, আমরা দুজনে মিলে, আমিও কাজ করছি, আমার হাজব্যান্ডও কাজ করছে, দুজনে মিলে কাজ করে আমাদের সংসারটাকে একটু সুন্দর করতে চাইছি। আর আমার ছেলে মেয়ের যত শখ পূর্ণ আশা আছে সব যেন আমি পূর্ণ করতে পারি। ভগবানের কাছে আমি একটাই কামনা করি যে ঠাকুর, আমার বড় বড় গাড়ি সোনা দানা আমার কিচ্ছু চাই না, আমি যেন আমার ছেলে মেয়ের আশা পূর্ণ করতে পারি, ওদের যে ছোটো ছোটো শখগুলো আছে সেগুলো যাতে পূর্ণ করতে পারি, তুমি আমাকে এরকমই সামর্থ্য দিও। যার জন্য জানো তো আমাকে দেখো সব ফেলে রেখে আমাকে কাজে বাইরে বেরোতে হচ্ছে। কারণ কোনো মাই চায় না তার সন্তানদের রেখে এরকম বাইরে বেরোতে, কিন্তু কী করবো বলো, আমার তার উপায় নেই, আমি হচ্ছি নিরুপায়, তাই আমাকে বেরোতে হচ্ছে। এবার যার জন্য যেন গোকুল আজকে আমাকে বলছে, ও মা তোমার স্কুল যেতে হবে না, থাক, তুমি ফার্স্ট হাফে যাবে না সেকেন্ড হাফে যাবে, এরকম করছে, মানে যাতে আমি না যাই। এতদিন ছিলাম তো, ও এত মানে ও আর আমাকে এখন ছাড়তে চাইছে না, ওর একটা ভেতরে না কেমন হচ্ছে, কিন্তু কী করবো বলো, উপায় তো নেই আমার, আমাকে তো যেতেই হবে। এবার আমি যেহেতু একটা কাজ করি সেটা তো আমি ছাড়তে পারবো না, তার জন্য বলছি বন্ধুরা, তোমরা সবাই আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমি যেন এইভাবে তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি, যাতে আমি আমার ছেলেমেয়ের পাশে থাকতে পারি, এইভাবে ঘরে থেকে যেন আমি কিছু আর্নিং করতে পারি, আর্নিং করে আমি আমার ছেলেমেয়ের সব শখ পূর্ণ করতে পারি, আমাকে যাতে বাইরে বেরোতে না হয়। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমি আর কিছু চাই না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর এই দেখো, সকালে সব বাসি কাজ সেরে স্নান করে পুজো দেবো, ফুল তুলতে গেলাম। ফুল তোলা থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো ফুল টুল তুলে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে নিয়ে আমি দেখো দেখো হলুদ বাড়ন্ত হয়ে গেছিলো, কৌটোতে হলুদ ঢেলে নিলাম। এদিকে রান্না করতে হবে। আজকে আমি রিষড়া যাব, রিষড়া ফতেমা গার্লসে যাব। তো যেহেতু আমাকে আজকে স্কুল 9:46-এ আমাকে ট্রেন ধরতে হবে, আর আজকে যেহেতু হাফ ডে স্কুলের, মানে আজকে হাফ স্কুল হবে, তার জন্য আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো এদিকে দেখো সকালবেলা আমি মাছগুলোও ধুয়ে নিলাম। কালকে যে মাছগুলো ধোয়া হয়নি এনে রাত্রেবেলা সে মাছগুলো ধুয়ে নিলাম। আর মাছটা ধুতে আমার অনেকটা সময় লাগলো, কারণ আমাকে মাছের আঁশগুলো ছাড়াতে হয়েছে, মাছের আঁশ না আমাকে ছাড়িয়ে দেয়নি। তো চলো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো বা পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমার এদিকে সব কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। তো আজকে আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছিলাম আর মাছের ঝোল করেছিলাম। তো এদিকে সব হয়ে গেছে। এখন দেখো 8:45 বাজে, আমি যাচ্ছি গুগলকে স্কুল থেকে আনতে। আজকে গুগলের 9টায় ছুটি, তোমার দাদাভাই আনতে পারবে না, তাই আমাকে বলেছে তুমি নিয়ে এসো। তো এদিকে আমি গুগলকে আনতে যাচ্ছি। আর এদিকে আমি দেখো মাম্মামি যা স্কুলের ড্রেস সব রেডি করে রেখে দিয়েছি, আমারও ব্যাগটা গুছিয়ে নিয়েছি, জল টল যা লাগে সব কিছু গুছিয়ে নিয়ে গুগলকে নিয়ে চলে এসেছি। এসে দেখো আমি বেরিয়ে পড়েছি, দেরি হয়ে গেছে, 9:45-এ ট্রেন, এখানে 9:30 অলরেডি বাজতে চলেছে। তাড়াহুড়ো করে গেছি এদিকে টিকিট কাউন্টারে যেন, তো টিকিট কাটতে গিয়ে দাদারা এত হাসাচ্ছে, আমি ওকে বারবার বলছি যে আমাদের দুটো হাওড়া দুটো রিষড়া রিটার্ন দেবেন, এই টিকিট আলাদা আলাদা দেবেন। তা আমি তো টিকিট নিলে সবসময় না আলাদা আলাদা নিই, যেহেতু আমাদের টিকিট টিয়ারে রাখতে হয়, তার জন্য যার যার টিকিট তার তার আলাদা রাখতে হয়। কিন্তু উনি আমার বলতে ভুলে গেছিলো যে আমাকে রিটার্ন দিন, কারণ আমি 3 মাস টিকিট কাউন্টারে যাচ্ছি না, দাদাটা ভুলে গেছে বলে আমি তো ভুলে গেছি না, তুমি একবার মনে করাবে। সেই নিয়ে কতক্ষণ হাসাহাসি করলাম। তো আমার সাথে কাজে আমার ননদ যায়, তোমরা আমার ছোটো ননদকে এর আগেও দেখেছো। তো আমার সাথে যাচ্ছে, ও বাড়িতে বসে থাকতে হয়, আমি বলি বাড়িতে বসে বেকার কী হবে, সে তুমি সারাদিন বসেই থাকো না, তাই দুটো কাজ করো, দেখবে তুমি নিজের স্বাধীনতা মানে নিজে অনেকটা কমফর্ট ফিল করবে, আর নিজেরও স্বাধীনতা দরকার, তাই না? তো দেখো হাত খরচাও কিছু দরকার, আবার ভালো লাগাটাও একটা থাকে। তো বাইরে বেরোলে নানা রকম লোকের সাথে মিশলে, নানা রকম জায়গায় গেলে, তো আমাদের যে কাজ, আমরা নানান জায়গায় যাই, নানান জায়গায় ঘোরাও হয়ে যায় আমাদের, তো মনটাও ভালো থাকে। তো দেখো আমি স্কুলে পৌঁছে গেছি। স্কুলে এসে ম্যাডামের ঘর, মানে ম্যাডামের ঘর এখনও খোলেনি এইচএমের, তো আমি অফিস রুমে বসলাম। স্কুলের ঘরটা দেখলে তো তোমরা কীরকম মানে সাজানো আছে বেশ ফুল টুল দিয়ে। আর এদিকে দেখো মেয়েদেরকে সব ক্লাসে আমি বসিয়ে দিয়েছি, মেয়েদেরকে এখন চুপ করতে বলছি, সব কথা বলছে। আর কি বলতো, যে আমাদের মতে জানো তো কি, যার যার ধর্ম তার তার, তাই তো আমাদের ধর্ম যাই হোক না কেন, আমরা মানুষ তো সব এক, তাই না? কাটলে তো আমাদের সবার রক্তই লাল হয়, কারো রক্ত নীল সবুজ এরকম তো আর হয় না। তো আমি এদের বোঝাচ্ছিলাম, বোঝাতে বোঝাতে দেখছিলাম যে 12টা বেজে গেছে আর এখানে আজান দেওয়া শুরু হয়ে গেছে। তো আমি যে স্কুলটা গেছি আজকে, স্কুলটা মুসলিম স্কুল, পুরো টোটালি মুসলিম। তো সেখানে আমি দেখছি ওরা কী করছে, যে যার মতো তাড়াতাড়ি করে 12টার সময় যেই আজানের আওয়াজটা হলো, তো ওরা যে যার মতো মাথায় মানে ঘোমটাটা দিয়ে দিল, মানে ওড়নাটা। তো ওদের নিয়মে তাই, আবার আমাদের নিয়মে আলাদা। আমরা যখনই সন্ধ্যাবেলা শাঁখ বাজে, ঘন্টা বাজে, জোকারের আওয়াজ হয়, তখন আমরা যদি কেউ শুয়েও থাকি বা বসেও থাকি, আমরা উঠে পড়ি। আমাদের হচ্ছে আমরা বাঙালি, তাই আমাদের শঙ্খধ্বনি, উলুধ্বনি এটা হচ্ছে আমাদের কাছে সব। আর ওদের কাছে যেহেতু ওরা মুসলিম, তাই ওদের কাছে এটা আজানটাই ওদের কাছে সব। তো এরকমভাবে হচ্ছে ধর্ম যার যারই হোক না কেন, কিন্তু মানুষ সব আমরা এক, তাই না? কাটলে ব্যথা একই লাগে, আর দুঃখ পেলে কষ্ট আমাদের কিন্তু একই হয়।
তোর জন্য বলছি ধর্ম যাই হোক না কেন, আমরা মানুষের মধ্যে মানসিকতা থাকলেই হবে। আমাদের মানুষের ধর্ম নিয়ে নিয়ে, ধর্ম জাত ভেদাভেদ নিয়ে নিয়ে মানসিকতাটাই মানুষের হারিয়ে গেছে। মানুষ মানুষকে এখন জ্ঞান করে না, ধরো মুসলিম যাব না, ওর বাড়ি খাবো না। আরে বাবা, যখন আমরা যখন লেবার রুমে আমাদের যখন বেবি হচ্ছে, তখন তো আমরা একটা টিচারে মুসলিমও শুচ্ছি একটা বেডে, আবার খ্রিস্টানও শুচ্ছি, বাঙালিও শুচ্ছি, সবাই শুচ্ছি, তো কী আছে? তা বলে কি সে মুসলিম হয়ে গেলে ছোঁয়া পেলে? কখনোই না। আবার কখনো দেখবে হাত কাট, ধরো তোমার রক্ত দরকার, তুমি তো জানছো না রক্তটা তুমি মুসলিমের থেকে নিচ্ছ না হিন্দুর থেকে নিচ্ছ, তাই না? আমরা তো নানান রকম মানুষের রক্ত নিয়ে থাকি, তো সেই রক্তে আবার মানুষের গায়ে দেওয়া হয়। তো এইভাবে হচ্ছে কি মানুষের মধ্যেই মানুষের মনেই রয়েছে মানে নোংরা, যে মানুষের মন থেকে মানুষের জাত ভেদাভেদটা মুছতে পারছে না, যার জন্য দেখবে এত দ্বন্দ্ব, এত মারামারি, এত কিছু সব কিছু এই জাত ভেদাভেদ নিয়ে। তো দেখো আমি স্কুল থেকে চলে এসেছি, আমার স্কুলে সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এইচএমের রুমে যা কাজ ছিল সব শেষ হয়ে গেছে। এবার এসেছি পেয়ারা নিচে, আমি দেখছি কি পেয়ারা বসছে, তো আমার মাম্মাম বললাম না, আমার মাম্মাম তো পেয়ারা ভালোবাসে, তাই বললাম নিয়ে নি পেয়ারাটা। তো সর্দির মুখ আমারও, আমি নিয়ে যাই একটু বাড়িতে নুন টুন দিয়ে খাবো। দেখো কথা বলছি আর নাক টানছি, কথা বলতে পারছি না। আর এদিকে দেখো আমার ননদ আজকে খাবার নিয়ে এসেছে, আজকে আমি খাবার নিতে পারিনি, ও লুচি আর কুমড়ো আলুর তরকারি করেছিল, নিয়ে এসছে।
তোমার আগে আজকে আমি চলে এসেছি, আসো। স্কুলে গেছিলাম, এই আজ থেকে শুরু। আজকে রিস্টাই ছিল, আর আজকে হাফ স্কুল না, আমি তাড়াতাড়ি ছুটি। দেখো বাড়ি চলে এসেছি, জামা প্যান্টের কি ছিঁড়ি সব বিছানায় পড়ে রয়েছে, এগুলো পরে গুছাবো। বাইরে দেখবে বাসন, দেখো বাইরে বাসন রয়েছে, এগুলো মাজবো এখন। চলো বাসনগুলো মেজে ফেলি, তারপরে স্নান করাবো গোগলকে, তারপরে আবার খাবো।
তো দেখো গোগলকে নিয়ে চলে আসলাম, গোগলকে স্নান করালাম, আমি স্নান করলাম আর একবার, কেন প্রচুর গরম লাগছিলো। স্নান মানে কি মাথাটা ভেজাইনি, গাটা ধুয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছে তোমার দাদা ভাইও চলে এসেছে, আজকেও একবারে কাজ করে এসেছে, আর বিকেলে যাবে না, তাই জন্য সবাই একসাথে খেয়ে নিলাম। আর এই দেখো আমি আজকে পেয়ারা কিনলাম, আর আজকে আমাদের গাছ থেকে কত পেয়ারা পেরেছে। তো তোমার দাদাভাই তো অনেকদিন ধরে বৃষ্টির জন্য গাছে উঠতে পারছে না, জানেও না। আর আমি আজকে পেয়ারা নিয়ে আসলাম, আর দেখো গাছ থেকে কত পেয়ারা পেরেছে। তো সর্দির মুখে মাম্মামের সর্দি, আমারও সর্দি, গোগলেরও সর্দি, সব সর্দির মুখে না ভাবলাম কি একটু পেয়ারাটা মাখি। তো কাকিমার কাছ থেকে কাসুন্দি নিয়ে আসলাম, কাসুন্দি এনে পেয়ারাটা মাখলাম, বেশ ঝাল ঝাল করে খেলাম না, মুখটা রুচিটা ছাড়লো, ভালোও লাগলো। আর একটা পাকা পেয়ারা বেশ একটু পাকা টাইপের নিয়েছিলাম, ওই পেয়ারাটা বাবাকে কেটে দিলাম, বাবা বসে বসে খেলো।
তারপরে দেখো এখন তো আরও কত কাজ আছে। আর সত্যি কথা বলতে না তো এই যে সারাদিন আমরা এই দেখো সকালবেলা ভোরবেলা উঠে ঘরে কাজ সেরে কাজে যাওয়া, কাজ থেকে এসে আবার সংসারের সব কাজ গুছিয়ে রাখা, আবার এই ভিডিও এডিট করা, তো খুবই কষ্ট হয়, কিন্তু কষ্টের মাঝখানেও করি শুধু তোমাদের ভালোবাসার জন্য। আর তারপরে দেখো আমার এখন জামা প্যান্ট যে দুদিন কেচেছিলাম সেই জামা প্যান্টগুলো ভোর করে রেখেছি, সেইগুলোকে কেচে জায়গাটা জায়গায় রাখলাম, বিছানা পরিষ্কার করলাম, রাতে রুটি একটু সিমই করলাম। যে তোমার দাদাভাই বললো কী খাবো রাতে, আমি একটু সিমই নিয়ে আসো, রুটি দিয়ে সিমই করি, সিমই দিয়ে রুটি দিয়ে খেলাম। আর মাম্মাম ভাত খেলো, যেহেতু ভাত ছিল। আর তারপরে তো কাজ সকালের জন্য সব মাল ঠাল গোছানো, তারপর আমাদের চেয়ার রেডি করতে হয়, সেই চেয়ার রেডি মানে এক মিনিট না বসতে পারি না। এই ভিডিও এডিট ফেডিট করে শুতে শুতে সেই 12টা 12:30 বাজে। আর কালকে তো আমাকে আরও অনেক দূরে যেতে হবে, সকাল সকাল মানে কি 4টের মধ্যে আমাকে উঠে সব রেডি করে 8টায় বাড়ি থেকে বেরোতে হবে। আর ফিরতে ফিরতেও সেই আমার 8টা বেজে যাবে, কারণ কালকে আমি যাবো আমতা। তো আমতার ওই লাইনে না ট্রেনের খুব গন্ডগোল, একটা ট্রেন মিস করলে না আবার 2 ঘন্টা 3 ঘন্টা বাদে ট্রেন। আর আমতার থেকে এসে আমি হাওড়া, হাওড়া থেকে আবার আমাদের ব্যান্ডেলের ট্রেন ধরে, তো প্রচুর খাটনি পড়ে যায় বন্ধুরা। তো এই খাটনি সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, কিন্তু কষ্টটা ভুলে যাই ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে, যাতে ওরা যাতে খুশি হয়, ওরা যাতে সুখে থাকে, ভালো থাকে। তো এই হচ্ছে কষ্ট। আর কষ্ট করে যদি দেখো, কষ্ট করে যদি কোনো লাভ হয় না, তাহলে সেই কষ্টটা কিন্তু কষ্ট মনে হয় না। আর আমার ছেলে মেয়ে, আমার এই কষ্টের জন্য আমার ছেলে মেয়ে খুব ভালো থাকে, তো আমি ওই জন্য আমার কষ্টটা মনেই করি না যে আমার কষ্ট হচ্ছে। তো আমার হাজব্যান্ডও খুব কষ্ট করে, ও সারাদিন সেই সকাল থেকে ছেলেকে দেওয়া, নিয়ে আসা, পড়তে দিয়ে আসা, নিয়ে আসা, তারপর ছেলেকে এনে খাওয়ানো, স্নান করানো, তারপর আবার বাইরে কাজ, তো ও খুব কষ্ট করে। আজকে দুজনের কষ্টের মূল হচ্ছে আমাদের সন্তান যাতে ভালো থাকে, জানো তো। তো কাজে যাই সত্য, কিন্তু জানো তো মনটা বাড়িতে পড়ে থাকে বাচ্চাগুলোর দিকে। যখন ট্রেনে বাসে যখন বাচ্চাদের দেখি না কারোর, তখন আমার কি কান্না পায় জানো না, যে মনে হয় আমার গোগুলো তো এরকম করছে, বদমাইশি করছে, জানো তো। তো খুব খারাপ লাগে তখন, নিজের মনকে বুঝাই যে কতক্ষণে বাড়ি এসে না ওদের মুখটা দেখবো, এত খারাপ লাগে। তো কী করবো, আমার তো কোনো উপায় নেই। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো, তাহলে আমার এই কষ্টের দিনগুলো দূর হয়ে যাবে। আর আমার ছেলে মেয়েকে আমি সারাদিন সময়ও দিতে পারবো, আর আমি ওদের কাছে থাকতেও পারবো, আমার গোগলের কোনো কষ্ট হবে না। তো জানি না কেননা আমি কেউ কিছু মনে করো না বন্ধুরা, আমি কথা বলতে বলতে না আমার খুব কান্না পেয়ে গেছে, কি জানি কেন কান্না পেয়ে গেছে নিজেও বুঝতে পারলাম না। আমার এই গোগল টিয়ার জন্য আমার খুব খারাপ লাগে জানো তো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে নতুন একটা দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, কেউ কিছু মনে করো না বন্ধুরা। টাটা, গুড নাইট, শুভরাত্রি।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.